জানা গেল ঘরে বসে তুফান দেখার দিনক্ষণ। তুফান মুক্তি পাচ্ছে চরকিতে। ১ সেপ্টেম্বর ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষণাটি দেয় দেশের জনপ্রিয় OTT প্ল্যাটফর্ম চরকি। তারপর থেকে মন্তব্যকারীদের একটাই প্রশ্ন, কবে কবে আসছে তুফান? দর্শকের কাঙ্ক্ষিত উত্তরটি দিয়েছে চরকি কর্তৃপক্ষ। ১০ সেপ্টেম্বর বেলা ১:০১ প্ল্যাটফর্মটির ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়, আর মাত্র ৯ দিন অপেক্ষা করতে হবে দর্শকদের, অর্থাৎ ১-৯ সেপ্টেম্বর থেকে চরকিতে দেখা যাবে তুফান। দেশ বিদেশে ব্যাপক সফলতা পেয়েছে রায়হান রাফি পরিচালিত সিনেমা তুফান। চরকি কর্তৃপক্ষ জানান, দর্শকদের তুমুল আগ্রহের কারণেই এবার ওটিটিতে মুক্তি পাচ্ছে তুফান। সিনেমার দুটি গান উল্লেখযোগ্যভাবে ভালো লেগেছে দর্শক শ্রোতাদের, যার একটি লাগে উড়াধুরা, অন্যটি দুষ্টু কোকিল। আকাশের লেখা ও সুর করা দুষ্টু কোকিল বাংলা সিনেমার গানে ভিউয়ের বিচারে গড়েছে নতুন রেকর্ড। দুটি ইউটিউব চ্যানেলে গানটির দর্শক ভিউ ২০ কোটি পার হয়ে গেছে। ঈদুল আযহা উপলক্ষে ১-৭ জুন দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় শাকিব খান অভিনীত তুফান। দেশের বাইরেও তুফান তোলে এ সিনেমা। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, France, Belgium, Sweden, Germany, Netherlands, Spain, Portugal, Abu Dhabi, Bahrain, Qatar, ওমানে, মালয়েশিয়া ও পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহে মুক্তি পায় তুফান। প্রায় সব জায়গাতেই সিনেমাটিকে সফল করে তোলেন প্রবাসী বাঙালিরা। আদনান আদিব খান, রায়হান রাফির গল্পে আদনান আদিব খানের চিত্রনাট্যে তুফান সিনেমায় শাকিব খানকে দ্বৈত চরিত্রে দেখা গেছে। নায়কের বিপরীতে অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। আরও আছেন দেশের গুণী অভিনয়শিল্পীরা। সিনেমাটি প্রযোজনা করেছে Alpha Studios Limited, digital partner Chorki এবং ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর হিসেবে আছে এসভিএফ।